মাইলস্টোনের দুর্ঘটনা ঘটলো, এই যে প্লেন দুর্ঘটনা, এরপরে আর দুর্ঘটনা ঘটতেছে। আমি ভিডিও করবো, চ্যানেলের অবস্থা তো খুবই খারাপ।
চ্যানেল রিচ ডাউন ডাউন খালি ডাউন হইতেছে, আর ভিউ টিউ কমে গেছে। টাকা পয়সার মুখ যে কবে দেখবো? ভাইরাল কোনো কিছু করতে পারলে খুব তাড়াতাড়ি হতে পারে।
এরকম এই দুর্ঘটনা গুলা যদি ভিডিও করা নিতে তাহলে না সুন্দর হয়। দুর্ঘটনা হয় না আর ভিডিও হয় না, সেই দুর্ঘটনার অপেক্ষা করতে হয় ভিডিও করার।
দুর্ঘটনা ঘটছে শুনছো? দেখে দুর্ঘটনা ঘটে গেছে।
ভাই চিল্লাচিল্লির আওয়াজ, মনে হয় কোনো দুর্ঘটনা ঘটছে।
হেই শুনে শুনে না, সব দিই, সব দিই।
যাই দেখি একটু, যাই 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 যাই।
আরিফ ভাই, রাকিব ভাই, আপনারা এখানে? ওখানে দুর্ঘটনা ঘটছে, চলেন আমরা সবাই যাই, দেখি উদ্ধার করি।
বাবা তুমি এমন করতেছো কেন? তোমার সাইকেলে কি হয়েছে?
হ্যাঁ বাবা রে, গাড়ির ব্রেক ফেল, গাড়ির ব্রেক ফেল বাবা, তোমার আল্লাহ আল্লাহ বাঁচাও,
আল্লাহ বাবা তোমার কি হয়ে গেল? আল্লাহ রক্ত পড়ছে মাথা থেকে, অনেক রক্ত ঝরছে। কেউ আছেন আমার বাবাকে বাঁচান, কেউ আছেন আমার বাবাকে বাঁচান, মাথা থেকে অনেক রক্ত পড়ছে।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও,
আঙ্কেল আমার বাবার মাথা থেকে রক্ত পড়ছে, আপনারা দেখছেন, আপনারা আরো ভিডিও করছেন, আপনারা আমার বাবাকে সাহায্য না করে আপনারা ভিডিও করছেন কেন? আপনার কি কোনো মানুষ?
বাবার বাসায় আমার লাভ কি? তোমার বাবারে নিয়ে যাবো হাসপাতালে, পুলিশে আমারে ধরবো। এর সাথে আমি ভিডিও করলে আমার ভিউ বাড়বো, আমার টাকা আইবো, এটাতে আমার লাভ আছে। তোমার বাবার বাসায় আমার লাভ আছে?
আমরা কিছু করতে পারবো না, তুমি ত্রিপল নাইনে ফোন দাও, ত্রিপল নাইনে ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আনো।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
ধরেন তো, ধরেন, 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 ধরেন। ভাই ধরেন, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাই ভাই। ভাই ধরেন, ধরেন ভাই, একলা পারা যাবে ভাই, ধরেন ধরেন ভাই, ভাই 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 ধরেন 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 ভাই।
ধরো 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 ধরো।
বর্তমান পরিস্থিতিতে আমরা যখন বিপদে পড়ি সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
তাই আসুন এই ভিডিও করা বাদ দিয়ে আমরা মানুষের উপকারে কাজে লাগি।
মানুষকে বিপদ থেকে উদ্ধার করি।
আসুন আমরা সবাই মিলে মানুষের সেবায় একসাথে হয়ে দাঁড়াই।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।